জ্যোতিষশাস্ত্র ভারতীয় সভ্যতার গৌরব গ্রহ নক্ষত্রের মাধ্যমে মানুষের ভবিত্য যাচাইয়ের নামই জ্যোতিষবিদ্যা আধুনিক ভারতে জ্যোতিষ চর্চাকে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছেন জ্যোতিষগুরু শ্রী দেবাচার্য জ্যোতিষকুলে তিনি সম্রাট বললেও ভুল হয় না জ্যোতিষশাস্ত্রের জন্ম প্রাচীন ভারতে মানুষের জীবন ও কর্ম মহাকাশের গ্রহতার অধীন এটাই বুঝেছিলেন বৈদিক ভারতের ঋষিরা আধুনিক যুগেও প্রাচীন জ্যোতিষশাস্ত্রকে অস্বীকার করতে পারছেন না মানুষ সনাতন জ্যোতিষবিদ্যার মাধ্যমে ভাগ্যাহত মানুষকে সুখ সমৃদ্ধির পথ দেখাচ্ছেন জ্যোতিষ সম্রাট শ্রী দেবাচার্য আধুনিক ভারতে জ্যোতিষ চর্চার অন্যতম নাম শ্রী দেবাচার্য যিনি ভাগ্যকে জ্যোতিষ চর্চা দিয়ে মানুষের হাতের মুঠোয় এনে দিয়েছেন তার মতে আকাশের গ্রহ নক্ষত্র হতেই জীবের সৃষ্টি মানব জীবনে গ্রহ নক্ষত্রের প্রভাব অবিস্মরণীয় তাই গ্রহ নক্ষত্রকে নিয়ন্ত্রণের মাধ্যমে মানুষের ভাগ্যকে পাল্টে ফেলা যায় প্রেম ভালোবাসা পড়াশুনো সম্পত্তি সব নিয়ন্ত্রণ করে নিজের বসে আনা যায় জ্যোতিষ চর্চার মাধ্যমে শ্রী দেবাচার্য বলেন শিক্ষা স্বাস্থ্য চাকরি সবকিছুতে শুরু থেকে ব্যবস্থা নিলে জীবনের চলার পথ সুখম হয় শ্রী এখন হাতের নমস্কার ভাগ্য গণনাকার আমি দেবাচার্য আপনাদের ভালোবাসায় দেখতে দেখতে বহু বছর হয়ে গেল আমি জলপাইগুড়িতে আসি আমি শ্রী দেবাচার্য একটা কথাই বলবো আপনাদের ভালোবাসায় এবং বহুদিন যাবৎ ধরে আমি জলপাইগুড়িতে সুপরশী নয় নর্থ বেঙ্গল কলকাতা ছাড়া উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরেও বেশ কয়েকটা জায়গায় আমি বসি কারণ প্রথমত বলব আজকে সবাইকে আমার জানায় অন্তরের ভালোবাসা শুভেচ্ছা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সবাইকে নিয়ে সুন্দর জীবনযাপন করুন আমি মনে করি আমি জ্যোতিষ চর্চায় রয়েছি বহু বছর এবং আমরা বংশ পরম্পরা অ্যাস্ট্রোলজার এবং সাহিত্য চর্চা এবং জ্যোতির এটা আমার পরিবারের অঙ্গ সেই পরিবারের সন্তান দেবাচার্য আপনাদের এখানে আমি আমি বসি যদি জ্যোতিষ সংক্রান্ত বিষয়ে যে কোনো বিষয়ে আপনারা জানতে চান বা জানার আগ্রহ থাকে পিওর জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী আমি ওই তন্ত্র বসীকরণ নই ঈদ নই পিওর অ্যাস্ট্রোলজিক্যাল সাবজেক্টের উপরে কাজ করি যদি মনে হয় আপনার সন্তানকে সঠিক পথ থেকে দেখাবেন যদি মনে হয় আপনার জীবনটাকে নতুনভাবে গড়ে তুলবেন বা আপনার কোনো কারণে গ্রহ জটিলতা বিভিন্ন রকম সমস্যায় আপনি পড়ে আছেন তাহলে আপনি যদি মনে করেন একবার আমার কাছে আসতে পারেন নিঃসন্দেহে আমি আপনাদের ঘরের ছেলের মতন এবং আমি দেবাচার্য বলছি অবশ্যই আপনাদের ভালোবাদ ভারত বিখ্যাত জ্যোতিশ্রী দেবাচার্য আজ পয়লা মার্চ শনিবার আগামী দোসরা মার্চ রবিবার ও তেসরা মার্চ সোমবার সকাল এগারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত বসছেন হোটেল ডিলাপ্রীতম কদমতলা জলপাইগুড়িতে বুকিংয়ের জন্য যোগাযোগ করুন নাইন এবং নাইন ওয়ান এই নম্বরে সৌভাগ্যকে জয় করার এমন সূচক কারোরই হাতছাড়া করা উচিত নয়